এগোচ্ছে নিম্নচাপ, ভয়ঙ্কর ঝড় বৃষ্টি দুর্যোগ কাঁপবে 5টি রাজ্য, 15টি রাজ্যের শৈত্যপ্রবাহ। আগামী 24 ঘন্টায় কী সতর্কতা জারি করছে আইএমডি এবং বাংলার জন্য কী সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর? তো এই নিম্নচাপের ফলে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি বৃষ্টি এবং শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করছে আবহাওয়া, তার জন্য জানতে হবে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ডিসেম্বরের তৃতীয় সপ্তাহের মাঝামাঝি সারা দেশে শীতের ভয়ঙ্কর স্পেল শুরু হয়ে গিয়েছে। তারই মধ্যে একের পর এক নিম্নচাপ, ঘূর্ণাবর্ত, পশ্চিমী ঝঞ্ঝার খেলা চলছে। একাধিক সিস্টেমের প্রভাব প্রবলভাবে বদলাচ্ছে আবহাওয়া। ইতিমধ্যে দেশের রাজ্যে রাজ্যে শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশা, তুষারপাত, ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দিয়েছে আইএমডি। আসুন জেনে নেওয়া যাক আগামী 5 দিন রাজধানী দিল্লি সহ সারা দেশের আবহাওয়া কেমন থাকবে এবং কি হতে চলেছে তারপরের আবহাওয়ার গতি প্রকৃতি। সারা দেশের আবহাওয়া পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এবং তৎপর দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থানরত গভীর নিম্নচাপ উত্তর দিকে অগ্রসর হচ্ছে। এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সঞ্চালন সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত। এই ঘূর্ণাবর্তটি আজ সন্ধ্যা নাগাদ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপে পরিণত হতে পারে। তারপরে এটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং পরবর্তী 24 ঘন্টায় এটি নিম্নচাপ হিসেবে থাকতে পারে। নিম্নচাপ এবং মধ্যম ট্রপোস্ফিয়ারের পশ্চিমী বায়ুতে ওয়েস্টার্ন ডিস্ট্রিবিউশন এটি স্ট্রাপ হিসেবে বিদ্যমান। আর একটি ঘূর্ণাবর্ত পশ্চিম রাজস্থানের ওপর দিয়ে অবস্থিত। আরেকটি ঘূর্ণাবর্ত বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলে অবস্থান করছে। এদিকে পশ্চিম হিমালয় এবং সংলগ্ন সমভূমিতে 27শে ডিসেম্বর থেকে এটি নতুন পশ্চিমী ঝঞ্ঝার আশঙ্কা দানা বাঁধছে। দিল্লি, এনসিআর সহ গোটা দেশ বর্তমানে তীব্র ঠান্ডার কবলে পড়েছে। ঝোড়ো হাওয়া, ভারী বৃষ্টি, ঘন কুয়াশা, শৈত্যপ্রবাহ এবং তুষারপাতের কারণে ঠান্ডার প্রকোপ ভয়ঙ্করভাবে বেরোচ্ছে, যার কারণে দেশের অধিকাংশ এলাকায় তাপমাত্রা মাইনাসে পৌঁছেছে। এরই মধ্যে আজ ঘন কুয়াশায় ঢেকেছে। আজকাল দিল্লি সিমলার মতো ঠান্ডা, কারণ দিল্লি সিমলা উভয়ের সর্বনিম্ন তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। রাজস্থানের কোরালিতে তাপমাত্রা 1.3 ডিগ্রি, মধ্যপ্রদেশে 12 ডিগ্রি শহরের সর্বনিম্ন তাপমাত্রা। জম্মু কাশ্মীরের বেশিরভাগ শহরেই তাপমাত্রা পারদ মাইনাসে পৌঁছে গিয়েছে। নদী জলপ্রপাতগুলি জল পর্যন্ত বরফ হয়ে গিয়েছে।
পরবর্তী আবহাওয়া বিভাগ আইএমডি আগামী 5 দিনের আবহাওয়া সংক্রান্ত আপডেট জারি করছেন। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের সৃষ্টি নিম্নচাপটি বঙ্গোপসাগরের পশ্চিম মধ্য অঞ্চলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা। এর কারণে পরবর্তী 12 ঘন্টার মধ্যে উত্তর তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে অগ্রসর হবে। পরবর্তী 24 ঘন্টার মধ্যে এটি অন্ধ্রপ্রদেশ উপকূল বরাবর উত্তর দিকে অগ্রসর হবে। এর ফলে উত্তর পশ্চিম রাজস্থানের নিম্নচাপ সক্রিয় হয়ে উঠবে ঘূর্ণিঝড়ের পরিস্থিতি। এটি নতুন সক্রিয় পশ্চিমী ঝঞ্ঝা হিমাচল প্রদেশ পার্শ্ববর্তী সমভূমিতে 27শে ডিসেম্বর দিকে প্রভাবিত করতে পারে। আবহাওয়া দপ্তর সিস্টেমের কারণে উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, উত্তর তামিলনাড়ু, পন্ডিচেরি, উপকূলীয় উড়িষ্যা এবং উপকূলীয় গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আগামী 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বাতাস বইতে পারে। কুয়াশা শৈত্যপ্রবাহে কোথায় বিরাজ করবে? আবহাওয়া দপ্তরের মতে ডিসেম্বর শেষ পর্যন্ত নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, আসাম, মেঘালয়, হিমাচল প্রদেশ, পশ্চিম রাজস্থান, পাঞ্জাব, জম্মু কাশ্মীর, লাদাখ, হরিয়ানা, চণ্ডীগড়, গুজরাট, পূর্ব রাজস্থান, ঝাড়খণ্ড, পশ্চিম অঞ্চলে শৈত্যপ্রবাহ বয়ে যাবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।